বা হোক আপনারা আমার মতো সাধারণ মানুষ, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকেই কিন্তু সিনেমাটা নাড়া দিয়েছে, ভালো লাগছে এবং সবাই এক বাক্যে স্বীকার করছে, ইয়েস, আমাদের সিনেমা অনেক এগিয়ে গেছে। এখন আমরা প্রাউড করে বলতে পারি আমাদের সিনেমা নিয়ে আমরা গর্ববোধ করি। দেশের মানুষ গর্ববোধ করছে, যেমন দেশের বাইরের মানুষ গর্ববোধ করছে যে আমাদের আর বাইরে বিদেশি সিনেমা দেখতে হবে না, আমরা আমাদের সিনেমা দিয়েই তুষ্ট থাকবো এবং আমরা আমাদের সিনেমাকে সাপোর্ট করে যাব। এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আর যেই উন্নতির ধারাবাহিকতা তৈরি হয়েছে, আজকে বরবাদ হচ্ছে, আফটার বরবাদ ইতিমধ্যেই আমার এই বরবাদের প্রডিউসার দুজন ডিরেক্টর, তারা এমন স্ক্রিপ্ট নিয়ে বসেছে যেই সিনেমার কাছে হয়তো বরবাদকেও ছোট সিনেমা মনে হবে ইনশাআল্লাহ।
একটা তালি তালি তালি।
এক সময় আপনার স্বপ্ন ছিল যে আপনি সকালে কল দিয়ে উঠে শুনবেন রোমে কেমন চলছে, লন্ডনে কেমন চলছে। কি মনে হচ্ছে সেই স্বপ্নটা পূরণ হচ্ছে কিনা?
এখন শুনছি তো, এখন
শুনছেন
এতক্ষণ কি কইলো?
আমার ফোনও দিতে হয় না, ফোনের আগেই পেয়ে যাই সব নিউজ।
এই যে স্বপ্ন করতে।